রাতারগুল বাংলাদেশের একমাত্র মিঠাপানির জলাবন। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং জলের নিচে থাকা গাছের সারি এটিকে সিলেটের সুন্দরবন বা বাংলার অ্যামাজন নামে পরিচিতি দিয়েছে। রাতারগুল জলাবন মেঘালয় থেকে নেমে আসা গোয়াইন নদীর সাথে সংযুক্ত এবং চেঙ্গির খালের মাধ্যমে এর পানি প্লাবিত হয়। এই বন বছরের প্রায় চার থেকে সাত মাস, বিশেষত বর্ষাকালে মে থেকে সেপ্টেম্বর, পানির নিচে তলিয়ে থাকে। রাতারগুলের প্রধান বৈশিষ্ট্য হল এর জলসহিষ্ণু উদ্ভিদ প্রজাতি। এখানে কোর্চ গাছ সবচেয়ে বেশি জন্মায়। অন্যান্য গুরুত্বপূর্ণ গাছের মধ্যে রয়েছে হিজল, বরুণ, জারুল, অর্জুন, ছাতিম, কদম, বট, জালিবেত, বনজাম, মুর্তা, পিটালি এবং জারুল। রাতারগুল জলাবন বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী ও পাখির আবাসস্থল। সাপ, বিচ্ছু, মেছোবাঘ, বুনো শূকর, কাঠবিড়ালি, বেজি, ভোদড, বনবিড়ালসহ জল ও স্থলের বিভিন্ন প্রজাতির প্রাণী এখানে দেখা যায়। গাছের শেকগুলো মাছের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হয়। এখানে সারা বছরই প্রচুর ফড়িং দেখা যায়।
বর্ষাকালে নৌকা করে বনের ভেতর ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা রাতারগুলের প্রধান আকর্ষণ। জলের মধ্যে গাছের সারি এবং বনের নির্জনতা পর্যটকদের মুগ্ধ করে।